আজ ম্যাথ ফাইভ। প্রশ্ন, পিতা ও পুত্রের বয়সের সমষ্টি আশি বছর। পিতার বয়স পুত্রের বয়সে তিন গুণ হলে পিতার বয়স কত? চলুন শুরু করা যাক। ধরি পুত্রের বয়স ক বছর, পিতার বয়স তিন ক বছর। শর্ত মতে ক প্লাস তিন ক সমান সমান আশি। পিতা ও পুত্রের বয়সের সমষ্টি যেহেতু আশি বছর, চার ক সমান সমান আশি, ক সমান সমান আশি ভাগ চার, ক সমান সমান টোয়েন্টি। তার মানে আমরা পাই পুত্রের বয়স টোয়েন্টি বছর, পিতার বয়স তিন ক, মানে তিন গুণ বিশ বছর, ষাট বছর। তাহলে আমরা পাই পুত্রের বয়স বিশ বছর, পিতার বয়স ষাট বছর। আল্লাহ হাফেজ।